আজকে 15ই জুন 2024 সাল আমাদের দিনাজপুরের লিচুর মার্কেটে পাইকারি লিচু কিভাবে নিলামে কত দামে যাচ্ছে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে যে দামগুলা বলা হচ্ছে সেগুলা প্রতি 1000 লিচুর জন্য।
2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, ওই হাঁস 2200, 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 2300, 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 2400, 2400, 2600, 2600, 2600, 2600,
26, 26, 26, বলবেন 26, 26, 26, 26, 26, 26, 26, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800 2800 2800 2800 2800, 201, 2800 9, 2800, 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 বলবেন 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 2800, 29, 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 হ্যাঁ 29, 30, 3000, 3000, 3000, 3000।
আরে 29 বলতেছে। আরে ডাক উঠবে না ভাই, তুই নিচে নিচে। এই আমি বললে সমস্যা, ওই পাখে দেখেন আর ডাক দেন।
না বলবে এ পাইকার, এ পাইকার, এ পাইকার, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3001, 3002, 3000 নাই।
বলেন 100 টাকা ছুট আছে বলেন, বলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3100, 3100, 31,
এইখানে 31। 3100।
32, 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 3200, 32 1, 32 2, 32 9, 3300, 3300, 3300, 3300, 3300, 33, 33, 33, 33, 33 1, 33 2, 33 9, 33, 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 33 1, 33 2, 33 3।
বলেন বলেন 33 নাই, 33 ধরবে এ ভাই, ধরবে 33 1, 33 2, 33 নাই।
দেখতেই পাইলেন 2100 টাকা থেকে দাম শুরু হয়ে 3300 টাকায় গিয়ে লিচুটার দাম থামলো। এভাবেই নিলামে লিচু বিক্রি হয়।